ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনের দুইটা বিষয়ের ভিতরে বুদ্ধি করে একজন মুমিন মুসলমানের কাছে আমি দুইটা জিনিস চাই। দুইটা জিনিস যখন মুমিন মুসলমান আমাকে দিয়া দিবে, আমিও মুমিন মুসলমানকে জান্নাত দিয়া দেব। সুবহানাল্লাহ। পরে গান শুনতে শুনতে অনেক এমনও শুনেছি গান গাইতে গাইতে তার মৃত্যু হয়েছে শুনতে শুনতে।
গান শুনতে শুনতে অনেক এমনও শুনেছি গান গাইতে গাইতে তার মৃত্যু হয়েছে শুনতে শুনতে, কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতে শুনতে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, এরকম একটা খুশ নসিব আল্লাহ আমাদের দান করুক, বলে আমিন।
কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতে শুনতে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, এরকম একটা খোশ নসিব আল্লাহ আমাদের দান করুক, বলি আমিন। ভাইজান বলতেছিলাম, আমরা পুরুষ, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, জান্নাতের মালিক বানাবেন, জান্নাতের ফজিলতের কথা বলেছি।
ভাইজান বলতেছিলাম, আমরা পুরুষ, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, জান্নাতের মালিক বানাবেন, জান্নাতের ফজিলতের কথা বলেছি।
সত্যিকার অর্থে আমরা যদি আল্লাহর জান্নাত চাই, আমাদেরকে কাজ করতে হবে দুইটা।
সত্যিকার অর্থে আমরা যদি আল্লাহর জান্নাত চাই, আমাদেরকে কাজ করতে হবে দুইটা।
কয়টা?
কয়টা?
সবাই কথা বললে দুইটা কথার মেসাল আমি দিব।
সবাই কথা বললে দুইটা কথার মেসাল আমি দিব।
জান্নাতে যাওয়ার অস্ত্র কয়টা?
জান্নাতে যাওয়ার অস্ত্র কয়টা?
কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনের দুইটা বিষয়ের ভিতরে বুদ্ধি করে একজন মুমিন মুসলমানের কাছে আমি দুইটা জিনিস চাই।
মুসলমানের কাছে আমি দুইটা জিনিস চাই।
দুইটা জিনিস যখন মুমিন মুসলমান আমাকে দিয়া দিবে, আমিও মুমিন মুসলমানকে জান্নাত দিয়া দেব।
মুমিন মুসলমান আমাকে দিয়া দিবে,
সুবহানাল্লাহ। পরে প্রশ্ন করতে পারেন, হুজুর সেই দুইটা জিনিস কি?
করতে পারেন হুজুর, সেই দুইটা জিনিস কি?
আমার আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আমার ব্যক্তিগত কোনো গল্প না।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, মুমিন মুসলমানের জান এবং মালকে যখন আমার জন্য উৎসর্গ করে দিবে, আমি তাদের জন্য জান্নাত দান করে দিব।
জান এবং মালকে যখন আমার জন্য উৎসর্গ করে দিবে, আমি তাদের জন্য জান্নাত দান করে দিব।
এই কথা বলেছেন কে?
এই কথা বলেছেন কে?
আর জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
যে আল্লাহ তাআলা জান্নাতের কথা বলেছেন, ওয়াদাল্লাহি হাক্কা।
কথা বলেছেন
দুনিয়ার মানুষ ওয়াদা দিয়ে আপনার সাথে ওয়াদার বরখেলাপ করে, দুনিয়ার মানুষ কথা দিয়ে কথা রাখে না। আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের কথা বলেছেন, আল্লাহর ওয়াদা সত্য নাকি মিথ্যা?
কথা রাখে না। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের কথা বলেছেন, আল্লাহর ওয়াদা সত্য নাকি মিথ্যা?
আমার মালিক যদি বলেন জান্নাতের মালিক বানাইবেন, অবশ্যই জান্নাত দিবেন।
আমার মালিক যদি বলেন জান্নাতের মালিক বানাইবেন, অবশ্যই জান্নাত দিবেন।
শর্ত হচ্ছে দুইটা, আমাদের জীবন, আমাদের সম্পদ, এই সব কিছু আল্লাহর জন্য কোরবান করতে হবে।
শর্ত হচ্ছে আমাদের জীবন, আমাদের এই সব কিছু আল্লাহর জন্য কোরবান করতে হবে।
কোরআন কারীমের মধ্যে রব্বুল আলামিন তার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বলেছেন, ও নবী হে, দুনিয়ার মানুষকে আপনি জানায় দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীকে বলতে বলেছেন, হে নবী আপনি বলেন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ সব কিছু, আমার কোরবানি সব কিছু আল্লাহর জন্য। নামাজ পড়ব কার জন্য?
রোজা রাখবো কার জন্য? আল্লাহর জন্য। জীবন দিব, আমার জীবন মরণ সব কিছু যেহেতু আল্লাহর জন্য। আপনি আমি মনে মনে ভাবতে পারি, হুজুর আমি একটা নওজোয়ান মানুষ, আমার বয়স মাত্র বিশ বছর, আমার বাবা আমার জীবন নিয়ে স্বপ্ন দেখে, আমার মা আমার জীবন নিয়ে স্বপ্ন দেখে। আপনার জীবন নিয়ে যেমনভাবে আপনার মা স্বপ্ন দেখেন, ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহাবায়ে কেরামের সন্তানগুলোর জন্য সাহাবায়ে কেরামের মায়া দয়া ছিল, ছিল কি ছিল না? ছিল কি ছিল না? আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, নাম ছিল হযরত জাফর। আল্লাহর নবী বলেছেন, জাফর তোমাকে জিহাদের ময়দানে যেতে হবে, জীবনটাকে আল্লাহর জন্য কোরবান করতে হবে। হযরত জাফর বলেন, আমি যখন জিহাদের ময়দানের মধ্যে বের হয়ে যাই, আমার সন্তানগুলা মনে হচ্ছে তার গলাগুলা কাটা হচ্ছে, কাটা কবুতরের মতো কাঁদতেছে। আমার স্ত্রী আমার জন্য চিৎকার করে বলেন, ও জাফর, আপনি জিহাদের ময়দানে যাচ্ছেন, মনে হয় আপনি জিহাদের ময়দান থেকে কোনোদিন ফিরে আসবেন না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আমার সন্তানকে ফেলে এসেছি, আমার স্ত্রীর চোখের পানি দিয়ে ঝরঝর করে পানি ভাসতেছে। আমার ছোট্ট ছোট্ট সন্তানগুলা আমাকে বাবা বাবা বলে চিৎকার করে কাঁদতেছিল, কিন্তু আমি মনে মনে ভাবলাম, আল্লাহর পয়গম্বর যেহেতু ডাক দিয়েছেন, এই ডাকের চাইতে আমার দুনিয়ার ভিতরে মায়া মহব্বত এইটা বেশি নয়। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, ইসলামের জন্য জিহাদের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন, শাহাদাত বরণ করলেন। একজন সাহাবী স্বপ্ন দেখেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে গেলেন, শাহাদাত বরণ করলেন। সাথে সাথে মৃত্যু যখন হয়ে গেল, আল্লাহ পাক তার সাথে জান্নাতে সরাসরি কথা বলতেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমানের সন্তান, আমি আপনাদের কাছে জানতে চাই, দুনিয়ার মানুষের কাছে কথা বলে আমরা কত শক্তি হয়ে যাই। আমি যদি রাষ্ট্রপতির সাথে কথা বলতে পারি, আমার জীবনটাকে ধন্য মনে করি। আমি যদি প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে পারি, ওই আমি ধন্য মনে করি। আমি যদি এলাকার মেম্বার চেয়ারম্যানের সাথে কথা বলতে পারি, আমার জীবনটা ধন্য মনে করি। আমি যদি ভালো একটা বক্তার সাথে কথা বলতে পারি, আমার জীবনটা ধন্য মনে করতে পারি। এই বক্তা, এই মানুষ, এই প্রেসিডেন্ট, এই প্রধানমন্ত্রী, এদের সবার মালিক কে? আর জোরে বলেন কে? যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয় একজন সাহাবী স্বপ্ন দেখেন, ওই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ কথা বলতেছেন। আল্লাহ জাফরকে জিজ্ঞেস করলেন, ও জাফর, এই জান্নাতের মধ্যে তোমার জীবনটাকে কোরবান করে দিয়ে আসছো, তোমার সন্তানগুলা কেঁদেছে, তুমি পিছনের দিকে তাকাও না, তোমার স্ত্রী কেঁদেছে, তুমি পিছনের দিকে তাকাও না, জীবনটাকে কোরবান করে দিয়েছো, রক্ত দিয়েছো, সংগ্রাম করেছো, ও জাফর, তুমি বলো এই জান্নাতের মধ্যে কি চাও?
এই জান্নাতের মধ্যে কি চাও?
হযরত জাফর বলেন, ওগো আল্লাহ তাআলা, তুমি আমাকে আবার নতুন করে দুনিয়ার জমিনে পাঠাও তোমার ইসলাম কায়েমের জন্য, কোরআনের হুকুমত কায়েমের জন্য।
হযরত জাফর বলেন, ওগো আল্লাহ তাআলা, তুমি আমাকে আবার নতুন করে দুনিয়ার জমিনে পাঠাও ইসলাম কায়েমের জন্য, কোরআনের হুকুমত কায়েমের জন্য।
এই জাফরের জীবনটা জিহাদের ময়দানে আরেকবার কোরবান করে দিয়ে আসে।
এই জাফরের জীবনটা জিহাদের ময়দানে আরেকবার কুরবান করে দিয়ে আসে।
জোরে বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
ও মুসলমান, আপনার সন্তানের প্রতি আপনার মায়া আছে, সাহাবায়ে কেরামদের সন্তানের প্রতি তাদেরও মায়া ছিল, ঠিক কিনা?
ও মুসলমান, আপনার সন্তানের প্রতি আপনার মায়া আছে, সাহাবায়ে কেরামদের সন্তানের প্রতি তাদেরও মায়া ছিল, ঠিক কিনা?
কিন্তু তারা একটা জিনিস বুঝতেন, আল্লাহর জন্য যখন জীবন দিবেন তাহলে তার মৃত্যু যেমন হয়ে যাবে, সেই জিনিসের জান্নাত আর এমনি মৃত্যুবরণ করা জান্নাত সমান নয়।
কিন্তু তারা একটা জিনিস বুঝতেন, আল্লাহর জন্য যখন জীবন দিবেন তাহলে তার মৃত্যু যেমন হয়ে যাবে, সেই জিনিসের জান্নাত আর এমনি মৃত্যুবরণ করা জান্নাত সমান নয়।
কত মানুষ শুনি প্যারালাইসিস হয়ে মারা যায়, কত মানুষ শুনি স্ট্রোক করে মারা যায়, জ্বর সর্দি হয়ে মারা যায়।
কত মানুষ প্যারালাইসিস হয়ে মারা যায়, কত মানুষ শুনি স্ট্রোক করে মারা যায়,
ও মুসলমানের সন্তান স্বাভাবিক মারা গেলে আল্লাহর জান্নাতের মধ্যে আপনার জন্য যেই জায়গা হয়ে যাবে, আর যখন আপনি জেহাদের ময়দানে ইসলামের জন্য জীবনটাকে দিবেন, সেই মৃত্যু কিন্তু এক মরণ নয়।
মুসলমানের সন্তান স্বাভাবিক মারা গেলে আল্লাহর জান্নাতের মধ্যে আপনার জন্য যেই জায়গা হয়ে যাবে, আর যখন আপনি জিহাদের ময়দানে ইসলামের জন্য জীবনটাকে দিবেন, সেই মৃত্যু কিন্তু নয়।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতুলু ফি সাবিলিল্লাহি আল্লাহর জন্য যারা জীবন দিবে তারা আসলে মরে না, তারা দুনিয়ার জমিনে তাদের রূহটা জীবিত সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর জন্য যারা জীবন দিবে তারা আসলে মরে না, তারা দুনিয়ার জমিনে তাদের রূহটা জীবিত থাকে। সুবহানাল্লাহ পড়েন। একজন মুমিন মুসলমান আল্লাহর জন্য জীবন যখন কোরবান করে দেয়, আল্লাহর হাবিব বলেন, জিহাদের ময়দানে একজন মুজাহিদের রক্ত আল্লাহর জমিনে পড়ার পূর্বে তার নামটা আল্লাহর জান্নাতের হাজিরা খাতায় চলে যায়।
মুমিন মুসলমান আল্লাহর জন্য কোরবান করে দেয়। আল্লাহর হাবিব জিহাদের ময়দানে একজন মুজাহিদের আল্লাহর জমিনে পড়ার পূর্বে তার নামটা আল্লাহর জান্নাতের হাজিরা খাতায় চলে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমান, এই জন্য আমার মালিক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ও মুসলমান, এই জন্য আমার মালিক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আমার আল্লাহ বলেন, মুমিন মুসলমান তাদের জান মাল আমার জন্য কোরবান করবে, তাদের জন্য আমি জান্নাতের মালিক বানিয়ে দেব।
আমার আল্লাহ বলেন, মুমিন মুসলমান তাদের জান মাল আমার জন্য কোরবান করবে, তাদের জন্য বানিয়ে দেব।
আল্লাহর পয়গম্বরের জমানায় একজন মহিলা ছিল, তার সন্তানের বয়স মাত্র আট বছর।
আল্লাহর পয়গম্বরের জমানায় একজন মহিলা ছিল, তার সন্তানের বয়স মাত্র আট বছর।
কত বছর?
কত বছর?
পিছনের ভাইরা কত বছর?
ভাইরা কত বছর?
একজন মায়ের সন্তানের বয়স আট বছর।
আট বছর।
এই মা সন্তানকে সাথে লইয়া নবীজির দরবার হাজির হয়ে গেলেন আর বললেন, নবীজি, ওগো আল্লাহর পয়গম্বর, আমার সন্তানকে এই জিহাদের ময়দানে আপনার সাথে নিয়ে যান।
সাথে লইয়া হাজির হয়ে গেলেন। পয়গম্বর, আমার সন্তানকে এই জিহাদের ময়দানে আপনার সাথে নিয়ে যান।
আল্লাহর পয়গম্বর বলেন, ও বা, তোমার সন্তান জিহাদের ময়দানে যাবে, তোমার সন্তান তীর নিক্ষেপ করতে পারবে না, তোমার সন্তান পাথর নিক্ষেপ করতে পারবে না, তোমার সন্তান বল্লম মারতে পারবে না, তোমার সন্তান যুদ্ধ করতে পারবে না।
আল্লাহর পয়গম্বর বলেন, মা, তোমার সন্তান জিহাদের ময়দানে যাবে, তোমার সন্তান তীর নিক্ষেপ করতে পারবে না, তোমার সন্তান পাথর নিক্ষেপ করতে করতে পারবে না, তোমার সন্তান যুদ্ধ করতে পারবে না।
সেই মা বলেছিল, ওগো আল্লাহর পয়গম্বর শোনো, আপনাকে লক্ষ্য করে কাফের মুশরিকেরা যখন বুলেটের আঘাত করবে, আপনাকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য তারা যখন চির সিদ্ধান্ত নিবে, আমি বিশ্বাস করি আমার সন্তান যুদ্ধ করতে পারবে না, তীর নিক্ষেপ করতে পারবে না, মাদর নিক্ষেপ করতে পারবে না, কিন্তু আমি বিশ্বাস করি আপনাকে লক্ষ্য করে কাফের মুশরিকেরা যখন গুলি করবে, আমার সন্তান আপনার সামনে দাঁড়াবে, সমস্ত গুলিগুলা আমার সন্তানের কলিজার ভিতরে লাগবে, বিনিময়ে আপনি নবী দুনিয়াতে বেঁচে থাকবেন।
সেই মা বলেছিল, পয়গম্বর শোনো, আপনাকে লক্ষ্য করে কাফের মুশরিকরা যখন বুলেটের আঘাত করবে, আপনাকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য তারা যখন সিদ্ধান্ত নেবে, আমি বিশ্বাস করি আমার সন্তান যুদ্ধ করতে পারবে না, তীর নিক্ষেপ করতে পারবে না, মাথা কিন্তু আমি বিশ্বাস করি আপনাকে লক্ষ্য করে কাফের মুশরিকেরা যখন গুলি করবে, আমার সন্তান আপনার সামনে দাঁড়াবে, সমস্ত গুলিগুলা আমার সন্তানের কলিজার ভিতরে লাগবে, বিনিময়ে আপনি নবী দুনিয়াতে বেঁচে থাকবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ এমনিতেই বলেন না জান্নাত।
বলেন না জান্নাত।
শুধুমাত্র দুনিয়ার ভিতরে আসছি, জান্নাতের মালিক হয়ে যাবেন।
মালিক হয়ে যাবেন।
ও মুসলমান, জান্নাত এত সহজ জিনিস নয়।
জান্নাত তো সহজ জিনিস নয়, সহজ জিনিস হইত আল্লাহর পয়গম্বর মক্কার ভিতরে ছোট্ট করে একটা ঘর বানাইতেন, আর মানুষ এসে আল্লাহর পয়গম্বরের কাছে হাদিয়া দিয়ে যাইতেন।
জান্নাত যদি এত সহজ জিনিস হইতো, আল্লাহর পয়গম্বর মক্কার ভিতরে ছোট্ট করে একটা ঘর বানাইতেন, আর মানুষ এসে আল্লাহর পয়গম্বরের কাছে হাদিয়া দিয়ে যাইতেন। নবী শুধু খানকার ভিতরে হাদিয়াটুকু নাড়াচাড়া করতেন, তারপরও নবীন জীবন চালাইতে পারতেন।
নবী শুধু খানকার ভিতরে হাদিয়া নাড়াচাড়া করতেন, তারপর নবীর জীবন চালাইতে পারতেন।
কিন্তু মুসলমানের সন্তান, আপনাদেরকে বুঝতে হবে, আল্লাহর পয়গম্বর কালেমার দাওয়াত দেওয়ার কারণে নবীজির মাথার ভিতরে তীর নিক্ষেপ করা হয়েছিল।
কিন্তু মুসলমানের সন্তান আপনাদেরকে বুঝতে হবে, আল্লাহর পয়গম্বর কালেমার দাওয়াত দেওয়ার কারণে নবীজির মাথার ভিতরে তীর নিক্ষেপ করা হয়েছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীজি কালেমার কথা বলার কারণে নবীজির দাঁত মুবারক শাহাদাত বরণ করতে হয়েছিল।
কথা বলার কারণে নবীজির শাহাদাত করতে হয়েছিল।
নবীজির মাথা টুকরা টুকরা হয়ে রক্তগুলা ঝরিয়ে আল্লাহর পয়গম্বরের পা মুবারক পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
নবীজির মাথা টুকরা টুকরা হয়ে রক্তগুলো ঝরিয়ে আল্লাহর পয়গম্বরের পা মুবারক পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
নবীও বুঝছেন জান্নাতে কিভাবে যাওয়া লাগবে, সাহাবায়ে কেরাম বুঝছেন জান্নাতে কেমন করে যাওয়া লাগবে।
নবীও বুঝছেন জান্নাতে কিভাবে যাওয়া লাগবে, সাহাবায়ে কেরাম বুঝছেন জান্নাতে কেমন করে যাওয়া লাগবে।
আল্লাহর জন্য, ইসলামের জন্য নবী রক্ত দিয়েছেন।
আল্লাহর জন্য, ইসলামের জন্য নবী রক্ত দিয়েছেন।
আমরা যখন বলি ও মুসলমানের সন্তান আমাদের রক্ত দেওয়া লাগবে, তখন মুসলমানের সন্তান বলে হুজুর আমরা তো নামাজ পড়ে রোজা রাখি, হজ করে যাকাত দেই, আমরা তো ইসলামের সব কিছু করি।
আমরা যখন বলি ও মুসলমানের সন্তান আমাদের রক্ত দেওয়া লাগবে, তখন মুসলমানের সন্তান বলে হুজুর আমরা তো নামাজ পড়ি, হজ করি, আমরা তো ইসলামের সব কিছু করি।
ও মুসলমানের সন্তান, আমি আপনাদের কাছে বলতে চাই, স্বাভাবিক মৃত্যু আর আল্লাহর জন্য কোরবান করে শাহাদাতের মৃত্যু, এই দুইটা সমান হতে পারে না, ঠিক কিনা বলেন?
ও মুসলমানের সন্তান, আমি আপনাদের কাছে বলতে চাই, স্বাভাবিক মৃত্যু আল্লাহর জন্য কোরবান করে শাহাদাতের সমান হতে পারে না, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন হুকুমত কায়েমের জন্য একটা বিপ্লবের প্রয়োজন।
এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন হুকুমত কায়েমের জন্য একটা বিপ্লবের প্রয়োজন।
কিসের প্রয়োজন?
কিসের প্রয়োজন?
আজকে মুসলমানের সন্তান যদি
সন্তান যদি
সুইডেনের বিরুদ্ধে বাংলাদেশ থেকে একটা স্লোগান দিত, আল কোরআনের অবমাননা আমরা মুসলমান সহ্য করতে পারবো না, কাফের মুশরিকদের বুক কেঁপে যেত।
সুইডেনের বিরুদ্ধে বাংলাদেশ থেকে একটা স্লোগান দিত, কোরআনের অবমাননা আমরা মুসলমান সহ্য করতে পারবো না, কাফের মুশরিকদের বুক কেঁপে যেত।
কিছুদিন পূর্বে দেখেছেন ফ্রান্সের ভিতরে আমার পয়গম্বরকে লক্ষ্য করে তারা কটূক্তি করেছিল।
কিছুদিন পূর্বে দেখেছেন ফ্রান্সের ভিতরে আমার পয়গম্বরকে লক্ষ্য করে তারা কটূক্তি করেছিল।
বাংলার আনাচে কানাচে সারা বিশ্বের মুসলমান এক হয়ে প্রতিবাদ করেছিল, ঠিক কিনা বলেন?
বাংলার আনাচে কানাচে সারা বিশ্বের মুসলমান এক হয়ে প্রতিবাদ করেছিল, ঠিক কিনা বলেন?
নবীর জন্য সবাই এক, এটার নাম হচ্ছে বিপ্লব।
সবাই এক, এটার নাম হচ্ছে বিপ্লব।
আল্লাহর জন্য সবাই এক, এটার নাম হচ্ছে বিপ্লব।
সবাই এক, এটার নাম হচ্ছে বিপ্লব।
ইসলামের জন্য সবাই এক, এটার নাম হচ্ছে বিপ্লব।
ইসলামের জন্য সবাই এক, এটার নাম হচ্ছে বিপ্লব।
আল্লাহ বলেন, ও বান্দা, যতক্ষণ পর্যন্ত আমার জমিনে বিপ্লব ঘটবে না, ততক্ষণ পর্যন্ত দুনিয়াতে মুসলমানের বিজয় হবে না।
আল্লাহ বলেন, ও বান্দা, যতক্ষণ পর্যন্ত আমার জমিনে বিপ্লব ঘটবে না ততক্ষণ পর্যন্ত দুনিয়াতে মুসলমানের বিজয় হবে না।
আজকে কাফের মুশরিকেরা সারা দুনিয়ার মুসলমানদেরকে কানের ভিতরে ধরিয়া গোড়ায়।
কাফের মুশরিকেরা সারা দুনিয়ার মুসলমানদেরকে কানের ভিতরে ধরিয়া ঘোরায়।
আমরা মুসলমান কাফের মুশরিকদের হাতের মধ্যে জিম্মি।
আমরা মুসলমান কাফের মুশরিকদের হাতের মধ্যে জিম্মি।
অথচ মুসলমানের এমন একটা সময় ছিল, মুসলমানের কথায় সারা বিশ্বের কাফের মুশরিকেরা চলতো, ঠিক কিনা বলেন?
অথচ মুসলমানের এমন একটা সময় ছিল মুসলমানের কথায় সারা বিশ্বের কাফের মুশরিকেরা চলত, ঠিক কিনা বলেন?
মুসলমানের সমস্যা কোথায়? যেই কথা আমি ছোট্ট একটা সূরার মধ্যে বলেছি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে আছে, শুধুমাত্র যারা ঈমান কবুল করেছে আর যাদের ন্যাক আমল ছিল, এই মানুষগুলা ব্যতীত সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে আছে।
সমস্যা কোথায়? যেই কথা আমি ছোট্ট একটা সূরার মধ্যে বলেছি, ওয়ালা ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে আছে, শুধুমাত্র যারা ঈমান কবুল করেছে আর যাদের নেক আমল ছিল, এই মানুষগুলা ব্যতীত সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে আছে।
ও মুসলমানের সন্তান, আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ও মুসলমানের আমার আল্লাহ বলেন, ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস
শুধুমাত্র ঈমান ঠিক করলে চলবে না, আমল ঠিক করলে চলবে না। ঈমান এবং আমল আপনার ঠিক হয়েছে কিনা এটা প্রমাণ করবে আপনি সমাজের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে হক কথা বলেন কিনা,
হয়েছে কিনা এটা প্রমাণ করবে সমাজের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে হক কথা বলেন কিনা,
ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনার আমার ঈমান ঠিক কিনা এটা প্রমাণ করবে ওয়া তাওয়াসাউ বিল হক, আপনি আমি সমাজের মধ্যে সত্য কথা বলি কিনা, হকের পক্ষে কথা বলি কিনা।
আপনার আমার ঈমান ঠিক কিনা এটা প্রমাণ করবে। আপনি আমি সমাজের কথা বলি কিনা, কথা বলি কিনা, আর যখন হকের পক্ষে কথা বলবো, আপনার আমার জীবনের ভিতরে এমন কিছু আঘাত আসতে পারে, কিছু মানুষ আপনাকে আমাকে এমনও বলতে পারে, এই কথা বললে আপনাকে কিন্তু জেলের ভিতরে পাঠিয়ে দেওয়া হবে।
আর যখন হকের পক্ষে কথা বলবো, আপনার আমার জীবনের ভিতরে এমন কিছু আঘাতও আসতে পারে, কিছু মানুষ আপনাকে আমাকে এমনও বলতে পারে, হুজুর এই এই কথা বললে আপনাকে কিন্তু জেলের ভিতরে পাঠায় দেওয়া হবে। বলতে পারে কি পারে না?
বলতে পারে কি পারে না?
এমনও কথা বলতে পারে, হুজুর আপনি যদি কোরআনের এই এই কথা বলেন আপনার জন্য জীবনটাকে কোরবান করে দেওয়া হবে, আপনাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে।
এমন কথা বলতে পারে, হুজুর আপনি যদি কোরআনের এই এই কথা বলেন, আপনার জন্য জীবনটাকে কোরবান করে দেওয়া হবে, আপনাকে দুনিয়া।
ও মুসলমানের সন্তান, এই দুনিয়ার জমিনে ইমানের পরীক্ষা দিয়েছেন, জীবনের মূল্য দেন নাই, পরকালে আল্লাহর কাছে জান্নাত চাইছেন।
পরীক্ষা দিয়েছেন, জীবনের মূল্য দেন নাই, পরকালে আল্লাহর কাছে জান্নাত চাইছেন।
ফেরাউনের স্ত্রী আসিয়া নির্যাতনের চরম কারাকাষ্ঠায় যখন পৌঁছে গিয়েছিলেন, ফেরাউনের স্ত্রী আসিয়া বলল, ও আল্লাহ তাআলা, ইজ ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ওগো আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে ফেরাউনের নির্যাতন সহ্য করতে করতে আমার জীবন শেষ হয়ে গেছে।
ফেরাউনের স্ত্রী আসিয়া নির্যাতনের চরম কারাগারে যখন পৌঁছে গিয়েছিলেন, ফেরাউনের স্ত্রী আসিয়া বলল, ও আল্লাহ তাআলা, ক্বালাত রাব্বি ইবনি ও আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে ফেরাউনের নির্যাতন সহ্য করতে করতে আমার ও আল্লাহ তাআলা, অন্যায় করি নাই, তোমাকে রব হিসেবে মেনে নিলাম, এই জন্য নির্যাতন করা হচ্ছে।
ওগো আল্লাহ তাআলা, আমি কোনো অন্যায় করি নাই, তোমাকে রব হিসাবে মেনে নিলাম, এই জন্য আমার প্রতি নির্যাতন করা হচ্ছে। ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ যেখানে জান্নাতের মধ্যে তোমার আরশ আজিম থাকবে, তোমার স্পেশাল ঘর থাকবে, ওই ঘরের পাশে আমার জন্য জান্নাতে একটা জায়গা করে দিও।
ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ জান্নাতের মধ্যে তোমার আরশ আজিম থাকবে, তোমার ওই ঘরের পাশে আমার জন্য জান্নাতে বলি আমিন।
জোরে বলি আমিন। আসিয়ার দোয়া আল্লাহ কবুল করেছেন।
কবুল করেছেন।
নির্যাতন করা হচ্ছে, আসিয়া মুসকি মুসকি হাসতেছে।
করা হচ্ছে, আসিয়া মুসকি মুসকি হাসতেছে।
ও মুসলমান, আজকে আলেম ওলামার ভিতরে এমন কিছু বেটে একজন আলেম দেখলাম, কিছুদিন পূর্বে জেলখানার ভিতর থেকে তাকে আদালতের ভিতরে নেওয়া হচ্ছিল, পায়ের ভিতরে ডেন্ডি পারে পরানো হচ্ছিল, মাথার ভিতরে একটা হেলমেট লাগানো হয়েছিল।
ও মুসলমান, আজ আলেম ওলামার ভিতরে এমন কিছু আলেম দেখলাম কিছুদিন পূর্বে জেলখানার ভিতর থেকে তাকে আদালতের ভিতরে নেওয়া হচ্ছিল, পায়ের ভিতরে পরানো হচ্ছিল, মাথার ভিতরে একটা হেলমেট লাগানো হয়েছিল, চোখ দিয়ে এইভাবে তাকাইলো আর আসিয়ার মতো হেসে হেসে বলল, আল্লাহ তুমি দুনিয়ার জমিনে ডান্ডা বেরিয়ে পড়াইছো, জাহান্নামের ডান্ডা বেরিয়ে বলি আমি
চোখ দিয়ে এইভাবে তাকাইলো আর আসিয়ার মতো হেসে হেসে বলল, আল্লাহ তুমি দুনিয়ার জমিনে ডান্ডা বেরি পরাইছো, জাহান্নামের ডান্ডা বেরি পরাইও না। বলি আমি আমি দোয়া করি আল্লাহ, আমার ভাইজান যেমন দোয়া করেছেন, আসিয়ার দোয়া কবুল করে তোমার জান্নাতের মধ্যে একটা জায়গা করে দিয়েছো।
জান্নাতের মধ্যে একটা জায়গা করে দিয়েছে।
একজন ব্যাটে মানুষ রফিকুল ইসলাম মাদানী আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তুমি জান্নাতের ডান্ডা বেরি পড়াইও না।
ব্যাটে মানুষ ইসলাম মাদানী আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তুমি জান্নাতের
আমরা দোয়া করি আল্লাহ তোমার বান্দাকে দুনিয়ার জমিনে কষ্ট দিয়েছো, আসিয়ার মতো জান্নাতে তোমার বান্দার জন্য একটা জায়গা তৈরি করে দিও।
আমরা দোয়া করি বান্দাকে দুনিয়ার জমিনে কষ্ট দিয়েছো, আসিয়ার মতো জান্নাতে তোমার বান্দার জন্য একটা জায়গা
জোরে বলি আমিন।
ও মুসলমান, আমি জানি আপনারা জান্নাতের মালিক হতে চান, জান্নাতে যেতে চান, শুধুমাত্র জান্নাতে যাইবেন। আপনি মুসলমানের সন্তান, আপনার নাম আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল গফুর, আপনি সত্তার।
আপনার নাম আব্দুর রহিম, আব্দুল আব্দুল গফুর, আব্দুল সাত্তার।
আপনি মনে করবেন হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সব আমল করি, আমি কেন জান্নাতে যাব না?
মনে করবেন হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সব আমল করি, আমি জান্নাতে যাব না।
আপনার চিন্তা যদি সাহাবায়ে কেরাম লালন করতেন তাহলে জেহাদের ময়দানে তারা আল্লাহর জন্য আল্লাহর জমিনে রক্ত দিতেন না।
আপনার চিন্তা সাহাবায়ে কেরাম লালন করতেন, তাহলে জিহাদের ময়দানে তারা আল্লাহর জন্য আল্লাহর না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য দরকার বিপ্লব।
এই জন্য দরকার বিপ্লব।
কি দরকার?
কি দরকার?
বিপ্লব। বিপ্লব কারে কয়? বিপ্লব হচ্ছে যেখানে আমাদের মুসলমানের ভিতরে আমাদের গ্রন্থ, ধর্মগ্রন্থ কোরআনকে, আমাদের রসুলকে, ইসলামকে কটূক্তি করে কথা বলবো, তাদের বিরুদ্ধে একটা স্লোগান থাকবে, আমাদের শক্তি সামর্থ্য যতটুকু আছে, ঠিক কিনা বলেন?
বিপ্লব কারে? বিপ্লব হচ্ছে যেখানে আমাদের মুসলমানের ভিতরে আমাদের গ্রন্থ কোরআনকে, আমাদের রসুলকে, ইসলামকে কটূক্তি করে কথা বলবো, তাদের বিরুদ্ধে একটা স্লোগান থাকবে, আমাদের শক্তি সামর্থ্য যতটুকু, ঠিক কিনা বলেন?
এর নামই হচ্ছে বিপ্লব।
এর নামই হচ্ছে বিপ্লব।
যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে হক কথা হবে না, ইমান মজবুত হবে না, আমল শুদ্ধ হবে না, আমরা যতই মিছিল করি মিটিল করি, আল্লাহর বিজয় আসবে।
যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে হক কথা হবে না, ইমান মজবুত হবে না, আমল শুদ্ধ হবে না, আমরা যতই মিছিল করি মিছিল করি, আল্লাহর বিজয় আসবে।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। যুবকটা বলো ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের হই রক্তটুকুন জমিনেই ঢেলে দেবে, ঠিক না? লড়াইয়ের হই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকুন জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।